বেচারা পাপ্পু ভাই চিন্তা করতে করতে, ওয়েট করতে করতে এখন এমন দশা হয়েছে যে সে কিনা চেয়ারে বসে বসে ঘুমোচ্ছে। মোল্লা ভাই, আপনি কি আপনার অনুভূতিটা কি আমাদেরকে জানাবেন যে আসলে আপনি গত 2 ঘন্টা ধরে ঘুরে এখন একজোড়া জুতা কিনতে পারেন নাই? পাপ্পু এবং মোল্লা আজকে দোকানের সব জুতা কিনে নেবে। এখন বাজে রাত্র 9:14। ওরা সেই সন্ধ্যে 7টা থেকে ঘুরতেছে, এখনও জুতা কিনতে পারে নাই। আমার মনে হয় না ওরা আজকে জুতা কিনতে পারবে। সো যাই হোক, দেখি কি অবস্থা। আমাদের মোল্লা এখন নতুন এক জোড়া জুতা আবার পরে দেখছেন, কিনতেও পারেন আবার নাও কিনতে পারেন। Let's see শেষ পর্যন্ত। জনগণের কাছে আমার একটা কুইজ, একটা প্রশ্ন রয়ে গেল, মোল্লা কি আজকে জুতা কিনতে পারবে না পারবে না? জনগণের কাছে আমার একটা প্রশ্ন, মোল্লা কি আজকে জুতা কিনতে পারবে না পারবে না? উত্তর আপনারা দিবেন। বেচারা পাপ্পু ভাই চিন্তা করতে করতে, ওয়েট করতে করতে এখন এমন দশা হয়েছে যে সে কিনা চেয়ারে বসে বসে ঘুমোচ্ছে। পাপ্পু ভাই প্লিজ টেনশন করো না, তোমার অপেক্ষার অবসান ঘটবে। আমাদের আতিক ভাই জিমের ইনস্ট্রাক্টরও এত ইনস্ট্রাক্ট করে না যত ইনস্ট্রাক্টর সে আজকে আমাদের মোল্লা ভাইকে করতেছে। তারপরেও মোল্লা ভাই একজোড়া জুতা এখনো কিনতে পারতেছে না। জানি না মোল্লা ভাই কি সমস্যা হচ্ছে। মোল্লা ভাই, আপনি কি আপনার অনুভূতিটা কি আমাদেরকে জানাবেন যে আসলে আপনি গত 2 ঘন্টা ধরে ঘুরে এখন একজোড়া জুতা কিনতে পারেন নাই, আপনার এর পেছনে মূল রহস্যটা কি?
যেটা না রাখলেই নয়, কিন্তু এটা 1700।
দর্শকদের জানান।
হ্যাঁ।
একটু পরে জানাই, এখন বিজি আছি তো।
না, huge audience are waiting for your answer, so please.
Please answer, answer, answer.
So please answer the question. হ্যাঁ।
থেকে কিনছি আমি, 1400 দিয়ে কিনছি।
ঠিক আছে, এখন
এটা না, আপনি কিনছেন ঠিক আছে।
আমি যেটা বললাম পারেন কিনা দিয়ে দেন।
আলাপচারিতা চলতেছে।
সর্বশেষ মানে কালকে দোকান বন্ধ করে দিবেন, বেঁচে শেষ দেন।
আমার দোকানদার ভাইয়ের কাছে আমার পক্ষ থেকে একটা রিকোয়েস্ট থাকবে, ভাই ওরা যা বলতেছে যদি আপনার সম্ভব হয় আপনি দিয়ে দেন।
ভাই লাইভ করতেছে আপনার দোকান দেখে।
ভাই বেচারা অনেকক্ষণ ধরে ঘুরতেছে, গত 2 থেকে 2.5 ঘন্টা ধরে ঘুরতেছে ভাই।
দোকানের নাম কি বল? দোকানের নাম কি? দোকানের নাম কি ভাই?
সর্দার সর্দার ভাই হয় কিনা দেখেন
সর্দার শু বলে দাও। সর্দার শু দোকান আসবেন আপনারা।
আমি চলে যাবো সন্ধ্যার সময়।
ভাই। আপনার তাহলে একদম 1500 নেন, আর আমার কথা কইেন না, আমি এর চেয়ে বেশি দিতাম না, আপনি জড়াজড়ি করতেছেন।
ভাই এনারা যখন আপনার শেষের কাস্টমার হতে যাচ্ছে, আপনারা এনাদেরকে আর মানে ফিরিয়ে দিয়েন না।
শেষ পর্যন্ত কিনে হলো দিলাম ভাইয়ের অনুরোধে দিলাম।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অবশেষে আমাদের মোল্লা একজোড়া জুতা কিনতে পারলো।
হ্যাঁ হ্যাঁ, কি ইয়ে দিব নাকি?
এখন দেখার বিষয় জুতাটা পায়ে ঠিকমতো লাগেই কিনা।
এখন কি লাচ্ছি পার্টি হবে?
লাচ্ছি লাচ্ছি
এখন আমি তো বলবো ভাই আমার তো লাচ্ছি খুব পছন্দের,
এডিডাস,
ঠিক আছে তো নাকি?
আপনারা চাইলে আমাকে লাচ্ছি পার্টি দিতে পারেন।
এডিডাস নাকি রে?
সো আমি অবশ্যই আপনাদের অপেক্ষা থাকবো যাতে পার্টিটা পেয়ে যায়।
অ্যাডিডাস, অ্যাডিডাস,
হ্যাঁ
অ্যাডিডাস নাকি?
জুতো দেখে ভাই
ঠিক আছে না?
অ্যাডিডাস, অ্যাডিডাস,
একবারে
পানির দামে দিছে।
অ্যাডিডাস।
না না,
পানির দামে আসলে।
তাহলে
ব্রাঞ্চটা দেখিয়ে ফেলি। হ্যাঁ,
এটা
কার্টুন দিতেছে অ্যাডিডাসের।
yes, perfect,
Adidas, original Adidas.
Original অ্যাডিডাসের দাম মিনিমাম 10,000 টাকা।
তাহলে বুঝো তাহলে তো কথা বল।
অ্যাডিডাসের কাপড় দেখতেছিলি?
তুই নিতে চাইলি, তুই নিতে চাইলি
আমি নিব
nice. Molla paying the bill. শাবাশ Molla.
Pay the বিল নাকি না পে the bill?
Sardar সুজে আইসা আবার
Okay,
তুই নিবি, নিলে নিয়ে যাবেটা। ভাই দোকান বন্ধ করে দিব, শেষ সময় মনে করে হিসাবটা মিলা যাবে।
everyone is invited. By where is the lottery?
হ্যাঁ লটারি
হ্যাঁ, লটারি আমরা তিনটা পাবো, তিনটা তিনটা তিনটা।
Everyone is invited to buy the shoes from Sardar Shoes.
না 1500 একটা প্রতি।